দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আমরা রয়েছি যেখানে মাংসের উপযোগী গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মাংসের গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আমরা দেবো।
কইছে রে এত কইবে কইবে না।
মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে ভাই মোটামুটি আমদানি কম, এক মানে খুব একটা নাই, যে যে হিসেবে ছিল কিছুদিন আগে, মানে কয়েক হাট আগে, এর থেকে কম আর কি।
মোটামুটি আমদানি কম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কম আজকে। আচ্ছা এটা কি দাম চলতেছে নাকি?
হ্যাঁ দাম চলতেছে ওই একশো চাই,
একশো চাই। আচ্ছা কতটুকু ওজনের টার্গেট করলেন?
এটা আপনার সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত আপনি কত বলছেন?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। বাহাত্তর হাজার। বেশ সুন্দর মাংসের গরুগুলো কালেকশন করছেন মাজারুল ভাই। বাহাত্তর হাজার।
তোমার তোরটা কত? দেওয়া যাবে? চল্লিশ চাই ভাই,
একশো চল্লিশ।
পাঁচ বলছি, পাঁচ।
কত? একশো পাঁচ। ওজনে কতটুকু আসবে?
ওখানে আপনার ছয় মন আসবে,
ছয় মণ আসবে। ছয় মণ আসবে।
ছয় মনে আসবো, কম আসবে না।
ছয় মণে আসবে, কম আসবে না? না,
আচ্ছা এটা এটা থাকলে একটু সুন্দর,
এটা থাকলে একটু সুন্দর থাকে,
সুন্দর দেখতে একটু ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ।
দেখতে একটু ভালো লাগে। আচ্ছা পরামর্শ চলছে। কত ওজনে কতটুকু আসবে?
ওজনে আপনার আসছে সাড়ে তিন মন এরকম আসছে,
সাড়ে তিন মণ। আচ্ছা কত কত বলছেন আপনার?
সত্তর বলছে।
হ্যাঁ সত্তর। আচ্ছা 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 আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ সত্তর বলছে।
না না আচ্ছা
কত কইছ? গরু বিক্রি করবা? শিং ভাঙা কত? তুমি কত কইছ?
ভাই ভাই নিচে দি করে ভালো হবে দি
অনেক খারাপ বেশি, আমার একটা কথা রাখবেন আপনি?
দি বাল দি দি
চার হাজার করে দেখাতে পারবেন? কত? চার হাজার সত্তর। আমি বেচবো কোনো চার হাজার খরচা দিবেন আপনি?
খরচা আছে। আরে ভাই
আমি আর শেষে বাজাই নেই। কি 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 করবেন আপনি বলেন? বলছি তো দুই হাজার বলছি।
আচ্ছা হোক।
কথা কথা কবেন কিছু? এটা সিংহ ভাঙা।
আমি কই আচ্ছা ভাই কি কইছে কইছে আরে একটা হাজার টাকা দিবে যা ধর বাস দি যা
এই যা হয়ে গেল। এই যে দাও থাপা দাও, থাপা দাও, আরেকবার থাপা দাও। এই যা হয়ে গেল। এই যে দেখছিলাম এখানে আহ গরুগুলো কিনছেন মাজারুল ভাই। মাজারুল ভাই কত শেষ মাস? কত শেষ মাস? কত?
তেহাত্তর তেহাত্তর।
তিয়াত্তর, তিয়াত্তর হাজার।
মাহাজন খাড়া করে দেখাবো, আর মাহাজন খাড়া করবো আমি। বিক্রি হয়েছে এটা ভালো করে এটা চলবে না।
দেখছিলাম
বত্রিশে দেওয়া যাবে।
কত বলছেন? কত কত চাই উনি?
বত্রিশ সাঁত্রিশ
সাঁত্রিশ চাই, সাঁত্রিশ চাই। কটা হয়েছে পর্যন্ত?
ভাই কয়েকটা হয়েছে ভাই।
চলো আমি দেখি। দর্শক আমরা দেখছিলাম আহ, সব কিন্তু মাংসের গরুগুলো সংগ্রহ করছে মাজারুল ভাই। আহ এই যে এটা উঠে গেল। এটা কত হয়েছে মাজারুল ভাই? কত হয়েছে? কত
আসেন কই গেল
ভাই কত হয়েছে এটা?
এটা সাতচল্লিশ।
সাত সাতচল্লিশ। ওটাও সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রাম থেকে ভাইয়া।
মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
মাজাহারের সন্ধান ওই আপনার চ্যানেলের মাধ্যমে পাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মাজারুল ভাইয়ের কাছে?
এই মোটামুটি ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো আছে, ভালো কাজ মিলে ইনশাল্লাহ ভালো,
ছেলে হিসাবে কেমন, কথা কাজে মিল আছে, নিরাপত্তা কেমন পাইছেন? আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সব মিলে সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন মাজারুল ভাই।
হ্যাঁ, দোয়া করে দিয়েছি ভাইয়া, দোয়া করে দিয়েছি।
ঠিক আছে, ওকে। আচ্ছা, এটা কত হয়েছে বড় ভাই?
এটা হচ্ছে আপনার সাতশো ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। সব রেট বলবে আজকে বড় ভাই। আচ্ছা,
আরে এখন আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্দাও।
এই এটা কত হয়েছে বড় ভাই?
বড় ভাই এটা হচ্ছে বায়ান্ন, বায়ান্ন।
বাউান্ন, বাউান্ন। কত ওজন, কতটুকু হবে, কতটুকু টার্গেটে নিছেন?
ওজন ধরেন দুই মন।
দুই মন, দুই মন, দুই মন ওজন হবে। কত বড় ভাই?
বড় ভাই এটা সাতচল্লিশ।
হ্যাঁ সাতচল্লিশ, উডফ সাতচল্লিশ হাজার। এটা কত? আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ।
চেয়ারম্যানকে বলতে হবে। আচ্ছা আচ্ছা, বেরিস মিলে।
কত বড় ভাই, কত
আয়া আয়া, এটা বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
কত? বত্রিশ, বত্রিশ হাজার। কত বড় ভাই?
বড় ভাই এটা নিয়েছি ছত্রিশ দিয়া।
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ।
না,
এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
এটা আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ।
এটা আসলে দেখেন,
দেখি একটু, এটা কত হয়েছে?
এটা তেষট্টি,
তেষট্টি। এ বাসেরটা
এটা কত? তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, তিপ্পান্ন।
এটা
হুম,
এটা নিলাম হচ্ছে সাতষট্টি।
সাতষট্টি, সাতষট্টি।
এই দেখেন একের গরু ভাই, তিপ্পান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, একের গদু তিপ্পান্ন হাজার পাঁচশো। ওই পাশেরটা
এই পাশেরটা নিচে ওই একই দাম, ওটা ওটার দামে।
এটার দামে সাতষট্টি।
সাতষট্টি। এই যে একটা দেন ক্রোস,
ক্রস, হ্যাঁ পঁচাত্তর, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
এই যে একটা
এটা কত হয়েছে?
এটা হলো সাতচল্লিশ।
সাতচল্লিশ,
সাতচল্লিশ, সাতচল্লিশ। এ পাশেরটা
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো,
সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা কত?
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন না তিপ্পান্ন হাজার।
কি
এটা কত?
এটা কত?
এটা তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার, ঠিক আছে।
হুম,
এ পাশেরটা
এই যে হেভলি,
হ্যাবলি
এটা চৌত্রিশ হাজার না?
হ্যাঁ,
এটা একত্রিশ হয়, একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার,
এক সাইডে
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
পেট পেট ভাঙা।
এ পাশেরটা
এটা এটা বাসন না, এটা
না না, এটা আছে নিয়েছিলাম ছয়চল্লিশ, মানে ছয়চল্লিশ,
কত? ছয়চল্লিশ, ছয়চল্লিশ। এ পাশেরটা
সাতান্ন,
সাতান্ন, সাতান্ন।
সাতান্ন।
এ পাশেরটা সাত সাতান্ন।
এটাও সাতান্ন। ওই যে নিলাম একসাথে।
এই পাশেরটা
এটা তেষট্টি মনে হয়, তেষট্টি।
তেষট্টি। এ পাশেরটা
এটা তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে।
অবশ্যই।
নাম্বার বলেন।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে।